পাকিস্তানেও কিন্তু মোবাইল চুরি হয় না। হ্যাঁ, তো আপনাদেরকে বলবো কি হলো, তো এও জানে যে পাকিস্তানে মোবাইল চুরি হয় না। এখন বাস্তব প্রমাণ আমি কিভাবে পাইলাম? আমি এর আগে অনেকবার মোবাইল বাইরে রেখে ট্রাই করছিলাম, কিন্তু মোবাইল কেউ নেয় না পাকিস্তানে। হ্যাঁ, আমি যদি মানে আমি যে কোনো বাজার বা যে কোনো জায়গাতে যদি মোবাইল রেখে দেই, রেখে দিয়ে চলে আসি দশ মিনিটের জন্য, তো মোবাইল কেউ চুরি করে না পাকিস্তানে। এটা অনেক কারণ আছে। আর যেমন হচ্ছে যে ধরেন আপনি আপনার মোবাইলে অনেক ডাটা আছে, আপনার মোবাইলে অনেক ডাটা আছে যেগুলো আসলে আপনার নিজের পার্সোনাল মোবাইল।
पिक्चर उठाते हैं इंसान की, आईडी कार्ड की कॉपी लेते हैं, वो आईडी कार्ड की कॉपी भी रख लेते हैं उधर ही।
तो तुम बताओ, एक बार चोरी करके आईडी कार्ड कौन देगा, पिक्चर कौन देगा, ये बताओ।
अब
ये तो नहीं।
वो तो देनी पड़ती है, जब भी तुम सेल करने के लिए, बेशक तुम अपना भी देने के लिए जाती हो, तुम्हें आईडी कार्ड की कॉपी देनी पड़ेगी और आई वो देना पड़ेगा, तुम्हारी तस्वीर उठा के रख लेंगे वो। तो कभी भी पुलिस उनकी शॉप पर भी आ जाती है मोबाइल वाली, फिर वो बता देते हैं कि ये इंसान हमें बेच कर गया, ये आईडी कार्ड की कॉपी है, ये सब कुछ है।
পাকিস্তানে মোবাইল পাকিস্তানে মোবাইল চুরি হয় না, একদমই পাকিস্তানে মোবাইল চুরি হয় না। আর এই কথাটা আজকে আপনাদের সাথে আমি আমি নিজে বলতে আসলাম যে পাকিস্তানে কেন মোবাইল চুরি হয় না, কি বৃত্তান্ত, সেটা আপনারা আজকে আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে পাকিস্তানে মোবাইল না চুরি হওয়ার পেছনে কি কারণ রয়েছে। আর এটাও বলবো, আমি পাকিস্তান আসার পর থেকে, আমি পাকিস্তানে আসার আগে থেকে এই জিনিসগুলো শুনেছিলাম যে পাকিস্তানে আসলে মোবাইল মোবাইল পাকিস্তানে চুরি হয় না, পাকিস্তানে মোবাইল চুরি হওয়ার কোনো রিজন নাই। কিন্তু হ্যাঁ, তারপরে আস্তে আস্তে করে আমি বুঝতে পারলাম যে পাকিস্তানে মোবাইল চুরি হয় না, এটা আমি বুঝতে পারলাম যে হ্যাঁ পাকিস্তানে মোবাইল চুরি হয় না।
ये तुम्हारा
তো আমি এর কাছেও কনফার্ম হইলাম পরে। একটা ব্যাপার কি জানেন, পৃথিবীর অনেক দেশ আছে যেখানে মোবাইল চুরি হয় না, তার মধ্যে পাকিস্তান একটা। তো পাকিস্তানেও কিন্তু মোবাইল চুরি হয় না। হ্যাঁ, তো আপনাদেরকে বলবো কি হলো, তো এও জানে যে পাকিস্তানে মোবাইল চুরি হয় না। এখন বাস্তব প্রমাণ আমি কিভাবে পাইলাম? আমি এর আগে অনেকবার মোবাইল বাইরে রেখে ট্রাই করছিলাম, কিন্তু মোবাইল কেউ নেয় না পাকিস্তানে। হ্যাঁ, আমি যদি মানে আমি যে কোনো বাজার বা যে কোনো জায়গাতে যদি মোবাইল রেখে দেই, রেখে দিয়ে চলে আসি দশ মিনিটের জন্য, তো মোবাইল কেউ চুরি করে না পাকিস্তানে। এটা অনেক কারণ আছে। আর যেমন হচ্ছে যে ধরেন আপনি আপনার মোবাইলে অনেক ডাটা আছে, আপনার মোবাইলে অনেক ডাটা আছে যেগুলো আসলে আপনার নিজের পার্সোনাল। তো এর মধ্যে অনেক লকও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। আর পাকিস্তানে একটা ব্যাপার কি, এমন এমন কিছু জিনিস আছে যে পাকিস্তানে একজনের মোবাইল, চোরা মোবাইল চোরা মোবাইল পাকিস্তানে কোথাও বিক্রি করে না বা চোরা মোবাইল কেউ নেয় না। হ্যাঁ, তো আপনি যদি আপনার মোবাইলটা আপনার মোবাইলটা যদি মানে আপনি রেখে দেন কোথাও, সেটা চোর খুব ভয়ে ভয়ে চুরি করবে, মানে চুরি করতে চায় না, ঠিক আছে?
तुम बंगाली एक दफ़ा इस्लामाबाद में चोरी हुई थी। इस्लामाबाद में वो हमारे इस्लामाबाद में चोरी हुई ना, उस उन लोगों ने एक गाड़ी चोरी की, एक मोबाइल चोरी किया।
তুম বলো সমাজ এক দফা।
वो हमारे शहर में जाके टोबा टेक सिंह में उन लोगों ने मोबाइल ऑन किया, दस्ती पुलिस ने उनको पकड़ लिया।
হুম, তো ইসলামাবাদে একটা মোবাইল চুরি হয়েছিল একবার, ওর ওর সামনের ঘটনা। তো আমাদের এখানে তখন হচ্ছে যে যে চুরি করছিল, তারপর হচ্ছে কি করেছে চুরি মোবাইল,
हम्म मोबाइल और गाड़ी चोरी हुई थी।
তো মোবাইল যখন অন করছে তখনই যে পুলিশ তারা গ্রেফতার করছে। তো এখানে এমন এমন কিছু ব্যাপার আছে যে মোবাইল চুরি করে বিক্রি করতে পারে না, কারণ কেউ কিনে না বিক্রি করতে গেলে। আরেকটা ব্যাপার আছে, পাকিস্তানে মোবাইল চুরি হয় না, পাকিস্তানে মোবাইল পাকিস্তানে মোবাইল চুরি হয় না।
मोबाइल जब शॉप पर देने के लिए जाते हैं ना, वो दस्ती इंसान की पिक्चर उठा के रख लेते हैं, आईडी कार्ड लेते हैं साथ।
তো আপনি হ্যাঁ তারাও বলতেছি, তো পাকিস্তানে পাকিস্তানে কোথাও মোবাইল চুরি চুরি করাতে পারবেন না, মোবাইল কেউ চুরি করে না। ইনফ্যাক্ট আমি বাজারে রেখে দেখে আসছি যে মোবাইল চুরি করে না, এর কারণ আছে। কারণ পাকিস্তানে চোরা মোবাইল বিক্রি করতে গেলে কেউ কিনেও না। ধরেন আমি মোবাইলটা চুরি করে কোথাও বিক্রি করতে গেলাম, কেউ কিনবে না চোরা মোবাইল। কারণ চোরা মোবাইল যখন বিক্রি করতে যাবেন তখন তারা কি করবে, আপনি তো বিক্রি করতেছেন আপনার ছবি নিবে, মানে আপনি যে চোর আপনার ছবি নিবে, আপনার ডাটা নিবে, আইডি কার্ড নিবে। এখন কে বলেন চোর কি এগুলোর প্রমাণ রাখে? তো এই জন্য তো এই জন্য চোর মোবাইল বিক্রি করতেও যায় না, চোর মোবাইল চুরিও করে না।
सबका ही लेते हैं लेकिन
বাসায় চুরি করতে যদি আসেও তারপরে সব নিলে মোবাইল সহজে নিতে চায় না, কারণ মোবাইল নিলে ধরা পড়ে যায়, এই মোবাইল বিক্রি করতে পারবে না। তারপর হচ্ছে মোবাইল ধরেন বিক্রি করবে না, নিজে চালাবে, নিজে চালাইতে হলে তো ফ্ল্যাশ মারতে হবে তাই না, লকটা খোলার জন্য, পাসওয়ার্ডটা খোলার জন্য।
उन
তো দোকানে ফ্ল্যাশ মারতে গেলেও হবে না, আপনার নাম টাম সব কিছু নিয়ে তারপরে ফ্ল্যাশ মারবে। এই হচ্ছে অবস্থা। পাকিস্তানে মোবাইল চুরি হওয়ার কোনো সিস্টেমই নাই, ঠিক আছে।
नाले जब भी वो उठाते हैं रास्ते में, अगर चोर ले जाएंगे पुलिस पकड़ लेती है।
তারপরে মোবাইল নিলে ধরা পড়ে গেলে অনেক বড় শাস্তি হয়। তারপর পাকিস্তানে সব কিছু উঠাবে, কিন্তু আপনার মোবাইল কেউ নেবে না বা মোবাইল কেউ হাতও দিবে না। এটাই পাকিস্তানে এসে দেখলাম, কেউ কারো মোবাইলে হাত দেয় না পাকিস্তানে, সব সব করেন, টাকা নিয়ে নেবে কিন্তু টাকা নেবে কিন্তু মোবাইল নেবে না আপনার।
पैसे पैसे बहुत जल्दी उठा लेते हैं। <laughs>
এটা অনেক নিশ্চিত একটা ব্যাপার যে পাকিস্তানে আপনি পকেটে মোবাইল চার পাঁচটা নিয়ে ঘুরলে মোবাইল কেউ নেবে না। আইফোন তো একদমই নেবে না, কারণ আইফোন তো আর কারো ফোন কেউ চালাইতে পারে না। আইফোন নিয়েও লাভ নেই, একজনের আইফোন আরেকজন নিয়ে কি চালাইতে পারবে? পারে না তো, খুলতে পারবে না। তো এই হচ্ছে পাকিস্তানে মোবাইল চুরি হয় না। তো এই জিনিসগুলো আমার কাছে মানে ভীষণ ভালো লাগে। তো পাকিস্তানে আমি এসে অবাক হয়ে গেলাম যে এটা কোনো কথা যে মোবাইল চুরি হয় না, সব কিছু চুরি হবে কিন্তু মোবাইল চুরি হবে না। এখানে কেউ কারো মোবাইলে হাতও দিবে না। তারপর হচ্ছে যে আমাদের এখানেও সেম, মানে যদি মোবাইল কেউ চুরি করেও নেয় তারপরে সে জলদি গ্রেফতার হয়ে যায়। আর গ্রেফতার হয়ে যাওয়ার পরে মোবাইলের মধ্যে বেশ কিছু সিস্টেম আছে। আবার একজনের মোবাইল আরেকজন নেবে, আর একজন নিবে, আর একজন ধরেন নিল, পাসওয়ার্ড চেঞ্জ করে বা যেভাবে হোক ফ্ল্যাশ ট্ল্যাশ মেরে নিয়ে নিল, কিন্তু ওই মোবাইলটা সে চালাতে পারবে না, তার কাছে গেলে বন্ধ হয়ে যাবে, সে চালাইতে পারবে না, যার মোবাইল তারই লাগবে। আবার ধরেন মোবাইলটা চুরি করে নিছে আমার থেকে কেউ, চুরি করে নেওয়ার ফলে এখন মোবাইলের যে প্যাকেটটা ছিল দোকান থেকে যে আমি কিনছিলাম মোবাইলের যে প্যাকেটটা, ওই প্যাকেটটা ছাড়া অন্য কেউ অন্য কোথাও কিনবেও না। ওই প্যাকেটের মধ্যে অনেক কিছু থাকে যেটা আসলে মানে বোঝা যাবে সে চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে, সেটা অন্য কোনো দোকান থেকে কিনবেও না, কিনতে গেলেও সেই প্যাকেট চাইবে যে কোথা থেকে কিনছেন, কোন প্যাকেট থেকে কিনছেন, অনেক ঝামেলা আছে। এই জন্য পাকিস্তানে মোবাইল চোরা মোবাইল সহজে কেউ কিনবে না আর চুরি করে না। এই যে পাকিস্তান অনেক সেফ। পাকিস্তান আর যাই হোক, পাকিস্তানে আসলে মোবাইল চুরির এই যে রেওয়াজটা, এটা পাকিস্তানে নেই। এজন্য মানে ভীষণ ভালো লাগে যে পাকিস্তানে মোবাইল চুরি হয় না। আপনারা যারা যারা পাকিস্তানে আসবেন, এটা এই দিক দিয়ে আপনারা একদম কনফার্ম থাকতে পারেন যে পাকিস্তানে কখনোই আপনার মোবাইল কেউ হাত দিবে না বা নিবে না। হুম, তো আগে আমি মাঝে মাঝে ভয় পেতাম যে মোবাইল নিবে না। ও বলতেছে, ও আমাকে বলে যে না, মোবাইল পাকিস্তানে কখনোই চুরি হবে না, এই ব্যাপারে তোমার নিশ্চিন্ত থাকো। বা ছিনতাই করা বলেন, অনেক কিছু ছিনতাই হতে পারে, সব দেশেই হয় কম বেশি, কিন্তু মোবাইল ছিনতাই করবে না পাকিস্তানে। তো এদিক দিয়ে ভাবেন কতটা সেফ এই দেশটা। মানে আর যাই হোক, দেশের ব্যাপারে কোনো কিছু নয় বলি, কিন্তু এই দেশ এই মোবাইলের ব্যাপারে খুবই সেফ পাকিস্তানে, যেটা আসার পরে বুঝতে পারছি। আপনারা আমি যে কোনো জায়গায় যদি মোবাইল রেখে দিই রাস্তাঘাটে, সহজে কেউ নিবে না এখান থেকে, ওইখানেই থাকবে পড়া। এটা না যে মানে চুরি করতে তারা ভয় পাচ্ছে, ওরম কোনো ব্যাপার না, কিন্তু ওই যে মোবাইল নিবে না, কারণ মোবাইল নিয়ে এসে নিজে চালাতে পারবে না, আবার বিক্রিও করতে পারবে না, ঠিক আছে? তো এই জন্য সে মোবাইল নিয়ে বা কি করবে, <laughs> তাই না? তো এই হচ্ছে কাহিনী। তুমি নিজে আয়না দেখতেছো, আবার এদিকে দেখাচ্ছ কেন? ও আয়না দেখতেছো দেখেন বসে বসে। তো এই হচ্ছে কাহিনী যে মোবাইল পাকিস্তানে মোবাইল নেওয়ার কোনো সিস্টেম নেই না,
सेल ही नहीं होता।
মোবাইল নেওয়ার কোনো সিস্টেম নেই, মোবাইল চুরি চুরি করা, মোবাইল কেউ কিনবে না। ওর কাছে শুনে দেখেন, বলো মোবাইল যদি বিক্রি করতে যায় কি করে চোরা মোবাইল?
पिक्चर उठाते हैं इंसान की, आईडी कार्ड की कॉपी लेते हैं, वो आईडी कार्ड की कॉपी भी रख लेते हैं उधर ही।
तो तुम बताओ, एक बंदा चोरी करके आईडी कार्ड कौन देगा, पिक्चर कौन देगा, ये बताओ।
अब
ये तो नहीं,
वो तो देनी पड़ती है। जब भी तुम सेल करने के लिए, बेशक तुम अपना भी देने के लिए जाती हो, तुम्हें आईडी कार्ड की कॉपी देनी पड़ेगी और आई वो देना पड़ेगा, तुम्हारी तस्वीर उठा के रख लेंगे वो। तो कभी भी पुलिस उनकी शॉप पर भी आ जाती है मोबाइल वाले, फिर वो बता देते हैं कि ये इंसान हमें बेच कर गया, ये आईडी कार्ड की कॉपी है, ये सब कुछ है।
চোরা মোবাইল বিক্রি
पहले हो जाता था, जो भी होता था रख लेते थे, अभी दुकानदार नहीं लेते।
এখন চুরি করা মোবাইল নেয় না, কারণ এখানে অনেক আইনত দণ্ডনীয় অপরাধ। চোরা মোবাইল নেওয়া, চোরা মোবাইল বিক্রি করা অনেক দণ্ডনীয় অপরাধ পাকিস্তানের ভিতরে। এই কাজটা কেউ করে না। আর সবাই সব কিছু করতে পারে, বাট হচ্ছে যে ওই মোবাইলের ব্যাপারে খুব সেন্সিটিভ এই ব্যাপারগুলোতে এরা আসলে মানে একদমই আলাদা। তো আমার কালকে রাত্রে ঘুম হয় নাই, আমার চোখ টোখ খুব ব্যথা করতেছে, বুঝতেছি না কেন। কালকে রাত্রে আমি তিনটা থেকে না পাঁচটা থেকে মনে হয় জেগে আছি, তারপরে আর সহজে ঘুম আসে নাই। দুই আমার একবার ঘুম ভেঙে গেলে সহজে ঘুম আসে না, কেন জানি না। তো এই হচ্ছে সিস্টেম মোবাইলের মোবাইলের কাহিনী। আপনারা তো বুঝতে পারলেন যে পাকিস্তানে মোবাইল চুরি হয়। আর আপনারা যারা যারা ভাবতেছেন আমি মিথ্যা বলতেছি, পাকিস্তানে একবার এসে দেখে যাবেন যে আসলে সত্যি কিনা, যে এখানে সত্যি এই কাজগুলো হয় কিনা, তাহলে আপনারা অনেক বেশি বুঝতে পারবেন। আমার আসলে কিছু বলতে হবে না। তো জিনিসগুলো খুব অবাক করা। পাকিস্তানের আরও বেশ কিছু অবাক অবাক জিনিস আছে যেগুলো আপনার আপনার শুনলে আপনি নিজে আরও বেশি হতভম্ব হয়ে যাবেন যে না সত্যি মানে সত্যি কি এরকম কাহিনী হয়? আপনি আরও কিছু যদি ব্যাপার আরও কিছু যদি ব্যাপার শোনেন আপনারা অবাক হবেন। অনেক ব্যাপার আছে এখানে, আরও অনেক কিছু আছে। তারপর আপনাদেরকে বলবো আমি মানুষ মেহমানদারি নিয়ে অনেক কিছু বলবো। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছিলাম মেহমানদারি সহ অনেক ভিডিওতে। আরও আমি যখন বলবো আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তান আসলে ব্যাপারগুলো আলাদা আলাদা। আর ইসলামিক ইসলামিক একটা কান্ট্রি তো ইসলামিক মানে ইসলামিক দেশ বলতে গেলে, যেহেতু পাকিস্তানের মেন নামই হচ্ছে যে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, তো এই জন্য বললাম। তো এখানে চুরি ডাকাতি এগুলো তো হয়ই না পাকিস্তান, একেবারে একদম কম হয় এখানে, চুরি ডাকাতি হয় না। আর যদিও ভুলবশত যদি কেউ করে ফেলে, কিন্তু মোবাইলের ব্যাপারে খুব সেন্সিটিভ। তো এই দিকগুলো যদি আপনারা দেখেন আপনাদের খুব ভালো লাগবে যে না, পাকিস্তান এমন একটা দেশ যেখানে আসলে মোবাইল চুরি করার সিস্টেম নাই। আপনি আপনারা যারা পর্যটক এখানে আসবেন, যেভাবেই আসবেন, আপনারা অনায়াসে কিন্তু এখানে ঘুরতে পারবেন, ঠিক আছে? পর্যটকদের জন্য তো অনায়াসে ছাড় রয়েছে, পর্যটকরা বিভিন্ন জায়গাতে এসে পাকিস্তানে ঘুরতে পারবে, বিভিন্ন জিনিস দেখতে পারবে। পাকিস্তানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা ট্রাভেল করতে পারবেন। বাট ওই যে বললাম, পাকিস্তানে সব কিছু করবেন, বাট হচ্ছে যে আপনি মোবাইল চুরির ভয়টা আপনার মন থেকে ঝেড়ে ফেলেন। এখানে আপনার আর যাই হোক মোবাইল চুরি হচ্ছে না। এখন আমার কথার সাথে যদি কেউ যদি দ্বিমত করেন তাহলে পাকিস্তানে এসে দেখে যেতে পারেন এটা সত্যি কিনা। আমি নিজে এটা প্রুভ, কারণ নিজে মোবাইল আমি বাইরে রেখে দেখছি যে মোবাইল কেউ চুরি করে না, অনেকবার রেখে দেখছি চুরি করে না কেউ, ঠিক আছে? যেটা আমি অন্যান্য কান্ট্রিতে দেখতাম ভিডিওতে, কিন্তু পাকিস্তান আসার পরে ভাবলাম যে পাকিস্তানে ওরকম হয়, আমাকে বলছে। পরে আমি টেস্ট করে দেখলাম যে হ্যাঁ, এটা পাকিস্তানে হয়, এখানেও আসলে মোবাইল এভাবে কেউ চুরি করে না। সো কেমন লাগলো? নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের সামনে দিব, পাকিস্তানের বিভিন্ন ব্যাপারে শেয়ার করবো, আমার ফ্যামিলি ব্লগও দিব, সঙ্গে থাকবেন। আর অনেকে বলতেছিলেন যে আমার শাশুড়ি মার ভিডিও পাচ্ছেন না। আমার শাশুড়ি মার সাথে ভিডিও না পেলে আমার আইডির প্লে লিস্টে যাবেন, আমার আইডির প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে গেলে এখানে পাকিস্তানি পরিবারের সাথে ব্লগ দেওয়া আছে। এখানে আমার শাশুড়ি মা শ্বশুরের সাথে প্রায় দুই তিনশো ব্লগ আছে, দেখবেন। আর আমার শাশুড়ি মা একটু গ্রামে আছে, ভিডিও তো দিব। আর তারপর হচ্ছে যে আমার আমার হাউস ট্যুরের ভিডিও যারা চাচ্ছিলেন, অনেকে কমেন্ট করতেছিলেন হাউস ট্যুরের ভিডিও দেখবেন, আমার আইডি নিচের দিকে দেওয়া আছে। রিসেন্টলি একটু ভিডিও বিজি, তাই আসলে ভিডিও দিতে পারতেছি না। আমার পুরো বাড়ির ভিডিও দেওয়া আছে আইডিতে, গেট থেকে শুরু করে ভিতরে সব দেওয়া আছে, দেখতে পারবেন। সাথে থাকুন। আর পাকিস্তানের এই মোবাইল না চুরি হওয়ার ব্যাপারটা কেমন লাগে জানিয়ে দিবেন। Thank you.